আজ বানাবো একটা হেলদি এবং চটজলদি একটা নাস্তার রেসিপি। এটা বাড়িতে থাকা সামান্য কিছু কিছু উপকরণ দিয়ে আমাদের হয়ে যাবে। এটা ছোট বড় সবার জন্য কিন্তু উপকার এবং মুখরোচক। এটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। Aleya's Love Kitchen সবাইকে স্বাগত জানিয়ে এই রেসিপিটা আজকে আমি শুরু করছি। প্রথমে আমি দেখে নিই যে আমি কী কী দিয়ে এটা বানিয়েছি। প্রথমে আমি এখানে মিক্সিং বোলের মধ্যে দুটো ডিম নিয়ে নিয়েছি। দুটো ডিমের মধ্যে আমি এখানে নেব হাফ কাপ দুধ। এমনি নর্মাল দুধ আমি নিয়েছি, কেউ চাইলে দুধটা একটু ফুটিয়ে ঘন করেও নিতে পারেন। আমি এমনি নর্মাল দুধই নিলাম, বেশি ঘন করা দুধ এটা আমার নয়। আমি এখানে দিলাম স্বাদ মতো লবণ, নুনটা যে যা স্বাদ মতো নিয়ে নেবেন। এখানে আমি দিলাম এক চামচ গোলমরিচ। এটা একটু ভালো করে মিক্স করে নেবেন যাতে নুনটা আর গোলমরিচটা ভালো করে এর মধ্যে গুলে যায়। কারণ নুনটা না গুললে দলা পেকে গেলে ব্যাটারটার মধ্যে থেকে যাবে, তখন গুলবে না। আমি প্রথমেই বলেছি যে জিনিসটা আমি হেলদি বানাবো, সেই জন্য এখানে আমি কিন্তু আটার ব্যবহার করলাম। চাইলে কেউই কিন্তু এখানে ময়দার ব্যবহারও করতে পারেন, তবে ময়দাটা যেহেতু অতটা হেলদি জিনিস নয়, সেই জন্য আমি এখানে আটার ব্যবহার করলাম। কিন্তু আটাতে কিন্তু জিনিসটা খেতে বেশি সুন্দর হয় ময়দার থেকেও। এরপর প্রয়োজন মতো জল দিয়ে এটা আমি ব্যাটারটা বেশ একটা পাতলা মতো ব্যাটার বানিয়ে নেব। দেখুন যেরকম জলটা তো আমি আন্দাজ করে ঠিক করে বলতে পারবো না, কেন এক একটা আটা এক এক রকম জল জল টানে, সেরকম জন্য জলটা আপনারা একটু নিজেদের মতো করে নিয়ে নেবেন। কিন্তু শেষে আমি দেখিয়ে দেবো যে আমি পাতলাটা কতটা পাতলা বানিয়েছিলাম, সেরকম মতো একটা আপনারা আন্দাজ করে আপনাদের ব্যাটারটা গুলে নেবেন। এরপর এইটার মধ্যে কিছু কিছু সবজি দেবো, যেটা আপনাদের বাড়িতেই সহজে আপনারা পেয়ে যাবেন। এবং যে প্রথমে মনে রাখতে হবে যে সবজিগুলো সেগুলো ব্যবহার করবেন যেগুলো চট করে সেদ্ধ হয়ে যায়, কারণ এটা তাড়াতাড়ি হবে, এটা কিন্তু খুব বেশি শক্ত সবজি দেওয়া যাবে না। এর মধ্যে আমি কিছু লঙ্কা কুচোর ব্যবহার করলাম। যদি কারো বাড়িতে ছোট বাচ্চা থাকে লঙ্কাটা সে সেরকম মতো ব্যবহার করবেন বা অ্যাভয়েডও করতে পারেন। আমি এখানে কিছু পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দেবো এরপর কিছুটা পরিমাণ গ্রেট করা গাজর। গাজরটা আমি ভালো করে সরু করে গ্রেট করে নিয়েছি, তাহলে এর মধ্যে সেদ্ধ হতে অসুবিধা হবে না। এতে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ক্যাপসিকাম। এখানে আমি সবুজ ক্যাপসিকাম দিয়েছি, কেউ যদি চান কালারিং ক্যাপসিকামও দিতে পারেন। এখানে আমি কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, এখানে মোটামুটি আমি এই সবজিরই ব্যবহার করেছি, কেউ চাইলে আরও অন্য কিছু দিতে পারেন। তবে একটা প্রথমেই বলেছি মনে রাখবেন, যেটা সহজে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সেই রকম সবজি দেবেন। যেহেতু এটা চটপট হবে তো বেশি শক্ত সবজি হলে কিন্তু সেটা সেদ্ধ হবে না। এটা এরপর দেখুন আমার দেখে মনে হচ্ছে আরেকটু সামান্য জল দিলে আমার ভালো হয়, সেই জন্য আমি এর মধ্যে আরেকটু জলের ব্যবহার করব। সেই জন্য কেন একটু যদি বেশি মোটা ব্যাটারটা হয় না, তখন মাঝখানটা মোটা হয়ে থাকে, তখন ওটা খেতে ভালো লাগে না। ওই জন্য আমি এর মধ্যে আরেকটু জলের ব্যবহার করব। আমার মোটামুটি এটা হয়ে গেছে। এরপর আমি একটা কড়ার মধ্যে কিছুটা তেল গরম করতে দিয়ে দেখুন এরপর এরকমই আমি করে নেব। এরপর এটা ঢেকে রাখার কোনো প্রয়োজন নেই, এটা আমি সঙ্গে সঙ্গে করে নিতে পারবো। এরপর একটা কড়া গরম করে নিয়ে তার মধ্যে কিছু তেল গরম করে নেব, দিয়ে সেটা আমি একটা টিস্যু পেপার দিয়ে মুছে নেব, যাতে আমার কড়াটার মধ্যে যখন ওই ব্যাটারটা দেবো যেন লেগে না যায়। কেন শুকনো কড়ার মধ্যে দিলে যতই আমরা ননস্টিকে দিই তবুও কিন্তু একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য এর মধ্যে একটু দিয়ে আমি এটা একটু তেল ঘষে দিলাম। এরপর এটা ভালো করে কড়াটা গরম করে নেব যাতে ব্যাটারটা দিলে আমার কোনো রকম অসুবিধা না হয়। এর মধ্যে দু হাতা মতো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু একটু মাঝখানটা একটু ছড়িয়ে দিলাম যাতে মাঝখানটা বেশি মোটা না হয়ে যায়। কেন অনেক সময় দেখবেন মাঝখানটা দেওয়ার জন্য অনেক সময় মাঝখানটা মোটা হয়ে থেকে যায়, তখন মাঝখানটাই মোটা লাগে। দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবেন, দেখবেন মিনিট খানেকের মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে। কিন্তু যদি ব্যাটারটা শক্ত বেশি গাঢ় করে ফেলেন তখন কিন্তু অত তাড়াতাড়ি হবে না। আমি মিনিট খানেক পরে আপনাদেরকে ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমারটা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপর এটা আমি একটু উল্টে দেবো। কেউ চাইলে কিন্তু এরকম অবস্থাতেই একটু শুকনো সেকেও খেয়ে নিতে পারেন, কেউ চাইলে একটু হালকা তেল দিয়েও খেতে পারেন। আমি এখানে একটু তেলের ব্যবহার করব, যেহেতু আমার বাড়ির বাচ্চারা তেল ছাড়া শুকনো খেতে চায় না, আমি একটু সামান্য পরিমাণ তেলের ব্যবহার এখানে করব। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, পাশে পাশে থেকে আপনার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবেন যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন। দেখুন কি সুন্দর আমার এটা সুন্দর একটা কালার এসে গেছে হালকা তেল দেওয়ার জন্য। দেখতেও জিনিসটা কতটা লোভনীয় হয়েছে, কিন্তু ততটাই হেলদি। এখানে দুধ আছে, আটা আছে, ডিম আছে, যেটা আমাদের সবার জন্যই সুন্দর। আমার এটা শেষ হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।